আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু ছয় বছর, সাত বছর, আট বছরের বেবির লেহেঙ্গা কালেকশন দেখাবো। এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের উপর সুন্দর গর্জিয়াস কাজ থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দামটাও খুব রিজনেবল একটি প্রাইস হবে, এগারোশো টাকা হবে এটার প্রাইস, মাত্র এগারোশো টাকা। ছয় বছর, সাত বছর, আট বছরের বেবিরা পড়তে পারবে এগুলো। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মেরুন কালার। কালারটা কিন্তু খুব সুন্দর এবং খুব জটিল একটি কালার। সম্পূর্ণ মেরুন কালারের উপর দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস গোল্ডেন জরি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস ডিজাইন করা। এটা হচ্ছে উপরে বডিটা, তো এটার ব্যাক সাইডটা দেখাই দেবো। হাতাটা ভিতরে থাকবে, লাগাই নেবেন আপনারা শুধু। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে এবং বডিটা ছোট বড় করার জন্য এখানে সিস্টেম রাখা আছে, আপনারা বডিটা ছোট বড় করতে পারবেন। দামটা হবে মাত্র এগারোশো টাকা। ছয় বছর থেকে সাত আট বছর বেবিরা পড়তে পারবে। এটা হাতাটাও পেয়ে যাচ্ছেন, এটা ভিতরে হাতাটা আছে, সাথে একটু অন্য পেয়ে যাবেন। তো আমরা নিচের ঘেরের অংশটা দেখাবো এখন। ঘেরের অংশটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা থাকছে, অনেক গর্জিয়াস অল ওভার কাজ করা আছে। কালারটা কিন্তু মেরুন কালার, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে বেবিদেরকে আপনারা পরাতে পারবেন। কালারটা অনেক সুন্দর একটি কালার, মেরুন কালারের উপর সুন্দর কাজ করা আছে। কাপড়টা কিন্তু খুব গ্লেজি একটি কাপড়, সিল্কের কাপড়। কাপড়টা পরেও খুব আরাম হবে। তো এটার সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, হাতা ভিতরে থাকবে, লাগাই নেবেন। প্রাইস হবে এগারোশো টাকা, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর একটি কালার। সেটা হচ্ছে মিষ্টি কালারটা। কালারটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন জরি এবং স্টোন করা আছে খুব সুন্দরভাবে। তো আমি সাইজটা বলে দিচ্ছি, ছয় সাত আট বছরের বেবিরা পড়তে পারবে। ছোটো বড়ো সাইজ দিতে পারবো। ছয় বছরের বাবু পড়তে পারবে, সাত বছরের বাবু পড়তে পারবে, আট বছরের বাবু পড়তে পারবে। তো যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অনেক গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটি করে ওড়না হবে, হাতা থাকবে, ভিতরে লাগাই নেবেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর একটি colour, light light paste colour, অনেক সুন্দর একটি কালার। যে কোনো পার্টি প্রোগ্রাম, অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা বাবুদেরকে পরাতে পারবেন। ছয় বছর, সাত বছর, আট বছরের বেবিরা পরতে পারবে। তো অনেক গর্জিয়াস কাজ করা থাকছে। পেস্ট কালারটাও দেখেন অনেক সুন্দর। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। খুবই গর্জিয়াস কাজ করা। তো যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আর এই ভিডিওটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন। এই লেহেঙ্গাটার প্রাইস নিচ্ছি মাত্র আমরা এগারোশো টাকা। ছয় বছর থেকে সাত আট বছরের বেবিরা পড়তে পারবে। বাচ্চাদের জন্য অল ওভার গর্জিয়াস কাজ করা একটি লেহেঙ্গা কালেকশন দেখাচ্ছি আজকে। অনেক গর্জিয়াস কাজ করা আছে কিন্তু দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা। প্রাইসটাও খুব কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। কুরবানি ঈদ উপলক্ষে একটি ধামাকা ঈদ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায় বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দিব।
শিল্পী ফ্যাশন এক বে নূর ম্যানশন দ্বিতীয় তলা তিন নম্বর বিজয়গলি Gausia market Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, zero one eight five two double zero seven two six three. সিয়ামের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই মনে করে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুকে একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।